আসসালামু আলাইকুম। আপনারা এখানে যে ইনকিউবেটরগুলো দেখতেছেন এগুলো খুব ছোট্ট মানের ইনকিউবেটর। যাদের বাসায় যারা শখ করে হাঁস মুরগি কোয়েল পাখি পালন করেন, সেই কোয়েল পাখি হাঁস মুরগিগুলো ডিম দেয়। আপনারা চাইলে কিন্তু এই মেশিনটির মাধ্যমে খুব সহজেই সেই ডিমগুলো ফুটাতে পারবেন। তো দেখেন আমরা মেশিনগুলো কত কোয়ালিটি সম্পন্নভাবে তৈরি করি। এই মেশিনটা যদি দেখায়, এটি হচ্ছে একটি ৮০ ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর এবং এখানে যেটা দেখছেন এটা হচ্ছে ৮০ ডিমের, কিন্তু এটা এসি প্লাস ডিসি, অর্থাৎ এটা বিদ্যুৎ দিয়েও চালাতে পারবেন, অর্থাৎ বিদ্যুৎ দিয়েও চলবে এবং হচ্ছে বিদ্যুৎ চলে গেলেও খুব অনায়াসে চলবে ব্যাটারি বা সোলারের মাধ্যমে। এবং এখানে এটিও হচ্ছে ৮০ ডিমের, এটি শুধু এসি, অর্থাৎ এটি শুধু বিদ্যুৎ দিয়ে চলবে। দেখেন আমাদের প্রত্যেকটা মেশিন কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন এবং আমাদের সবগুলা মেশিনে কিন্তু এরকম কিউআর কোড যুক্ত স্টিকার থাকবে। এবং এরপরে আপনাদেরকে দেখাবো, এটি হচ্ছে একটি ৫৬ ডিমের অটোমেটিক ইনকিউবেটর। এতক্ষণ যে ইনকিউবেটরগুলো দেখলেন ওইগুলা এগুলা প্রায় সেম। এটাতে হচ্ছে শুধু ডিমগুলা ১ ঘন্টা পর পর স্বয়ংক্রিয়ভাবে ঘুরবে, আপনাকে এটাতে হাত দিয়ে ডিম ঘুরাই দিতে হবে না। এখানে কন্ট্রোলার আছে, এখানে আপনি তাপমাত্রা এবং আর্দ্রতা সবকিছু দেখতে পারবেন। এবং এই যে মেশিনটা দেখছেন এটাও হচ্ছে ৮০ ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর। যারা এই ধরনের মেশিন নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।